আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি একটা পুর বানাবো যেটা দিয়ে আপনি spring roll, samosa, vegetable roll ও আপনার ইচ্ছে মতো নাস্তা আপনি বানাতে পারবেন। তো এখন আমি নিয়েছি বরবটি, যেটা হচ্ছে আমি একদম খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে আমি খুব সুন্দর করে কিউব কিউব মতো করে কেটে নিয়েছি। তো আমি হচ্ছে আমার হাতের কাছে যা যা সবজি ছিল আমি তাই ইউজ করেছি। তো এখন হচ্ছে আমি গাজর নিয়েছি। তো গাজরটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর ছিলে নিয়েছি। তারপর হচ্ছে আমি কাটছি। কাটার পর কাটাটা হচ্ছে এমনভাবে আমি কাটবো যেটা হচ্ছে কিউব কিউব করে কাটবো, আমার বরবটির সাথে যেন ম্যাচ হয়। তো প্রত্যেকটা সবজি আমি কিউব কিউব করে কাটছি যেন দেখতে ভালো লাগে, প্রত্যেকটা সবজি দেখতে সেম একই রকম লাগে, একই সাইজের, তাহলে খাবারটা দেখতে সুন্দর লাগে। তো এখন আমি পেঁয়াজটাও কেটে নিয়েছি, তারপর আমি কম টমেটো নিয়েছি, টমেটোটাও কেটে নিয়েছি, তারপর কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচটাও আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে ধনেপাতা। তো সবগুলো উপকরণ, আমার মুরগির কিমাটা আমি আগেই রেডি করে রেখেছিলাম। তো হচ্ছে এখানে হাফ কেজি মতো মুরগির কিমা আছে। তো আপনারা আপনাদের ইচ্ছে মতো কিমা নিতে পারেন। তো সবগুলো কিমা এখন সবগুলো সবজি কিমা সবগুলো আমি এখন মিশিয়ে নেব। তো হচ্ছে আমি আস্তে আস্তে করে সবগুলো এখন মেশাবো। তো এটা হচ্ছে আপনি যে কোনো আপনার পছন্দ মতো আপনারা যে কোনো সবজি দিয়েই করতে পারেন। আপনি চাইলে এখানে ফুলকপি, তারপর বাঁধাকপি, আমাদের শীতের সিজনে আমাদের অনেক রকমের সবজি পাওয়া যায়, আপনি সব ধরনের সবজি ইউজ করতে পারেন এই পুরটা বানাতে। তো খুবই আমার কাছে ভালো লাগে এ ধরনের পুর বানিয়ে যে কোনো নাস্তা আপনি বানাতে পারেন। আপনি সিঙ্গারা বানাতে পারেন, অনেক সময় সিঙ্গারা আমরা আলু দিয়ে বানাই। তো আস্তে আস্তে আমি সব কিছু মশলা আমি এখানে অ্যাড করছি। আমি প্রথমে লবণ দিয়েছি, তারপর গোলমরিচের গুঁড়া দিয়েছি, তারপর সয়া সস দিয়েছি, তারপর এখন দিচ্ছি ওয়েস্টার সস, তারপর হচ্ছে আরেকটা সস দিয়েছি, এটা ড্রেসিং সস। মূলত আমরা ড্রেসিং সসটা আমরা স্যালাড স্যালাডের মধ্যে ইউজ করি। তো আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে ভালো করে মিশিয়ে আমি এটা তিরিশ মিনিটের মতো করে ম্যারিনেট হওয়ার জন্য রেখে দিব। তো তিরিশ মিনিটের মতো আমি রেখে দিয়েছি। রেখে দিয়ে এরপর হচ্ছে আমি চলে যাব রান্নায়। তো আমার হচ্ছে আসলে রান্নাটার প্রথম ধাপটা আমার স্কিপ হয়ে গেছে। আমি প্রথমে সাদা তেল দিয়েছি, সাদা তেলে পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে কিমাটা আমি ছেড়ে দিয়েছি, পুরগুলো আমি ছেড়ে দিয়েছি। আমার সবজি কিমা যা ছিল সবগুলো আমি ভালোভাবে কষিয়ে রান্না করে ভালোভাবে ভেজে নিয়েছি যতক্ষণ আমার চিকেনটা হয়ে এসেছে। তো এই তো আমার রান্নাটা শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।